আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজব এক কাণ্ড ঘটে গেল। গোটা বুথে মোট ভোট পড়ল একটি, আর সেই একটি ভোট গণনাতেই জয়লাভ করল বিজেপি, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রশ্ন উঠছে কিভাবে গোটা বুথে ভোট সংখ্যা একটা হতে পারে। নদীয়ার শান্তিপুর ব্লকের বাগাচর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। উল্লেখযোগ্য, আট তারিখে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছিল সুস্থভাবে। নিয়ম অনুযায়ী ব্যালট বাক্স সিল করে পাঠানো হয়েছিল স্ট্রং রুমে। এগারো তারিখ ভোট গণনা শুরু হতেই ঘটনার ঘটল বিরল ঘটনা। ব্যালট বাক্সে ভোট জমা পড়া ছিলই না প্রিসাইডিং অফিসারের সই, সেই কারণেই ভোটগুলো বাতিল করে দিতে বাধ্য হন বিডিও। যদিও একটিমাত্র বৈধ স্পেস পোস্টাল ভোট পড়ায় এক ভোটে জয়ী হয় বিজেপি প্রার্থী। শান্তিপুর ব্লকের বাগাচর গ্রাম পঞ্চায়েতের কুতুবপুরের তিরিশ নম্বর বুথে জানা যায় ওই পঞ্চায়েত ভোটে বিজেপির প্রার্থী প্রতিকা বর্মন, যা তৃণমূল প্রার্থী রত্না বর্মনের প্রতিদ্বন্দ্বী ছিলেন, এবং পঞ্চায়েত নির্বাচনে ভোটের দিন ঘোষণা হওয়ার পর থেকেই রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কেউ কাউকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য চেষ্টাও করেনি। এরপরেই আটই জুলাই থেকে তিরিশে তিরিশে তিরিশ নম্বর বুথে সকাল থেকে সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়া চলে। পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের ব্যালট পেপারে প্রিসাইডিং অফিসারের সই থাকলেও গ্রাম পঞ্চায়েতের ব্যালট পেপারে কোনো রকম সই ছিল না। ভোট গণনা শুরু হতেই নজরে পড়ে ভোটকর্মীদের, খবর পৌঁছায় বিডিওর কাছে। আইন মোতাবেক প্রশাসনের বাধ্য হয়ে ওই ভোটগুলো বাতিল বলে ঘোষণা করে এবং ওই এলাকায় একমাত্র পোস্টাল ব্যালট ভোট পড়েছিল, সেটি ছিল বৈধ ভোট। বিডিও জয়েন্ট বিডিও এরপরে পোস্টাল ব্যালটকেই প্রাধান্য দিয়ে বিজেপি প্রার্থী প্রতিকা বর্মনকে জয়ী ঘোষণা করেন। বিজেপির এই খবর শুনেই শুনতেই ক্ষোভে ফেটে পড়ে এবং যা তৃণমূলের প্রার্থী রত্না বর্মন সাথে সাথে বিডিওর কাছে একটি অভিযোগপত্র জমা দেয়, কিন্তু এখন কোনো পদক্ষেপও গ্রহণ করা হয়নি এই নিয়ে। তৃণমূল প্রার্থীর প্রার্থী রত্না বর্মনের অভিযোগ, চক্রান্ত করে প্রিসাইডিং অফিসারের ভোট কাগজের সই করেনি, যেখানে সাতশো নব্বইটি ভোট জমা পড়ল, সই না করার কারণে সব ভোট বাতিল করা হলো। মাত্র একটি পোস্টাল ব্যালট ভোটই বিজেপি জয়লাভ করানো হলো। আমরা পুনর্নির্বাচন দাবি করছি। আর এই ঘটনার পেছনে সম্পূর্ণ দায়ী প্রিসাইডিং অফিসার, কারণ সঠিকভাবে ভোট গণনা যদি হতো তাহলে তৃণমূল এখানে বিপুল ভোটে জয়লাভ করত। অন্যদিকে তৃণমূলের তোলা অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপি প্রার্থীর স্বামী বিশ্বজিৎ বর্মনের দাবি, সঠিকভাবে ভোট গণনা হলে এখানে বিজেপি বিপুল ভোটে জয়লাভ করত, কারণ এই তিরিশ নম্বর ওয়ার্ডে বুথে বিজেপির যথেষ্ট প্রভাব বেশি রয়েছে। যদিও পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের বিরল ঘটনার নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে চরমে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
অফিসাররা ছিলেন বিডিও অফিসে, সেখানে তো গণনা হয়েছে। সেখানে গণনা করতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রথমেই পোস্টাল ভোট পাওয়া যায়, সেই ভোটে ওটা বৈধ ভোট ছিল। বাদ বাকি সব ভোট ওরাও টোটাল ব্যালট বাক্সতে খুলে বাক্সতে খুলে দেখে, সেখানে টোটাল ওরা গোনাগোনাই করে দেখে যে সেখানে সই ছিল না। তাতে বিডিও জয়েন্ট বিডিও ওনারা আসলেন, আমরাও বলছিলাম যে স্যার এটা কী করে কী হলো।
জিতেছেন?
হ্যাঁ, জিতেছি, এক ভোটে জিতেছি।
কত ভোটে জিতেছেন? আচ্ছা, ওখানে একটা গণনা কেন্দ্রের একটা সমস্যার কথা উঠে আসলে, কি হয়েছিল মূলত বিষয়টা?
সমস্যাটা হচ্ছে আমাদের এই তিরিশ নম্বর বুথে যে ভোটগুলো পড়েছে, তা ভোটগুলোর মধ্যে কোনো পেপারেই প্রিসাইডিং অফিসারের সই ছিল না।
আচ্ছা
তা সেই ক্ষেত্রে ওখান থেকে আমাদের বিডিওর অফিসাররা বলছিল যে একটা ভোটও এখানে ভোটও আমরা এখানে মানে গুনবো না আর কি, গণনা করা হবে না, সব বাতিল ভোট বলে গণনা হবে।
আচ্ছা,
এর যদি এর মধ্যে একটা ভোট যদি কোনো লিগ্যাল সই করা ভোট যদি আমরা পেয়ে থাকি তবে সেটাই আমরা উইনার বলে ঘোষণা করব।
লিগ্যাল সই করা ভোট থাকে। হুম, আচ্ছা, তারপরে
তারপরে আমাদের ওই ভোট গণনা করা মানে গণে তো নি, এমনি বেছে বেছে দেখার পরে দেখলো যে ওখানে একটা ভোট আর কি পোস্টার ভোট পাওয়া গেছে, সেটা বিজেপির পক্ষেই ছিল। দিয়ে তা
মানে আপনার এই এলাকা থেকে একটাই পোস্টাল ভোট পড়েছিল,
হ্যাঁ, একটাই পোস্টাল ভোট পড়েছিল আর সেটা বিজেপির পক্ষেই ছিল।
সেটা বিজেপির পক্ষে ছিল।
হ্যাঁ
আচ্ছা, বাকি ভোটগুলো সব ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, বাকি ভোটগুলো সব বাতিল করা দেওয়া হয়েছে।
মানে এখানে কত কত ভোট, ভোটার ভোটার সংখ্যা কত?
সাতশো নব্বইটা।
সাতশো নব্বই।
হ্যাঁ, না, কোনো ভোটই গণনা করা হয়নি, একটা ভোটেই বিজেপি জয়লাভ করেছে।
মানে কোনো ভোটই গণনা করা হয়নি, একটা ভোটে সে বিজেপি জয়লাভ করেছে। আচ্ছা, কিভাবে দেখছেন, মানে যদি গণনা হতো কি আপনার কি আশা ছিল তাহলে?
আমরা একশোর ওপরে লিড করতাম।
গণনা হলে আমরা এখানে প্রচুর ভোটে জিততাম। আমরা সমিতির ভোটটা গোনানোর পর দেখলাম আমরা অনেক ভোটে এখানে এগিয়ে আছি বিজেপি, অষ্টআশি ভোটে। তা সেই সূত্রে বলা যায় যে গ্রামেও আমরা এতটা ভোটেই জিতে থাকতাম।
কি কি নাম আপনার?
আমার নাম প্রতিকা বর্মন, কুতুবপুর,
এই জায়গাটার নাম কি? আপনার পঞ্চায়েতের নাম কি?
বাগআঁচড়া পঞ্চায়েত।
এবার আমরা শুনলাম যে আমাদের যে সাতশো কতটা ভোট হয়েছিল, সেই ভোটগুলো কোনো আপনার কাউন্টিং হয়নি।
হুম, আচ্ছা,
কাউন্টিং না হওয়াতে একটা ভোটে পোস্টাল একটা ভোটের ব্যবধানে ওদেরকে জয়ী করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এবার আমরা, আমাদের তো গণতন্ত্র একটা অধিকার আছে, আমরা তো ভোট দিয়েছি, তা আমরা চাই যে এটা আবার পুনরায় হয়।
হুম হুম।
হুম, তারপর
ওই ভোট আবার যে ভোটগুলো হয়েছে এবার নির্বাচন কমিশন সেটা সিদ্ধান্ত নেবে কি হবে না হবে।
আপনারা কি জানিয়েছেন বিডিওকে বিষয়টা?
হ্যাঁ, জানানো
আচ্ছা, কোনো কিছু বলেছে, সদুত্তর কোনো দিয়েছে কিছু জানেন?
সেটা আমার কাছে নেই। আমাদের যে আমরা চাইছি হয় পুনরায় আবার নির্বাচন হোক, এবার আমরা নির্বাচন চাইছি, আর না আবার ওটা আবার রিকাউন্টিং হোক যে ভোটগুলো করা হয়েছে।
মানে আপনারা মূলত কি চাইছেন?
এবার ভুলটা তো যে অফিসার এসেছিলেন সেই অফিসারের ভুল, আমাদের তো ভুল নেই। আমরা গণতন্ত্র আমাদের যেটা আমরা সেটা প্রয়োগ করেছি, এবার ওনার ভুলের জন্য আমাদের গণতন্ত্র আমাদের এটা কেন আমরা রক্ষা করতে পারবো না?
আপনার কি তৃণমূল?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বিকাশ নাথ।
সমস্যাটা ওই যে ভোটটা ভালোভাবে আমাদের নির্বিঘ্নে ভোট হয়েছে, কারো কোনো সমস্যা, কোনো ছাপ্পার কোনো অভিযোগ নেই।
হুম হুম
আট তারিখ ভোট হয়েছে, এগারো তারিখ গণনার দিন কাউন্টিংয়ে গিয়ে জানা গেল, যখন কাউন্টিং হয় যে কোনো ব্যালটে প্রিসাইডিং অফিসারের সই নেই।
হুম হুম
সাতশো উননব্বইটা ভোট পড়েছিল, কোনো ব্যালটে প্রিসাইডিং অফিসার সই নেই। এমনকি পঞ্চায়েত সমিতির সাতশো উননব্বই, জেলা পরিষদ জেলা পরিষদের সাতশো উননব্বই, কোনোটাতেই সই করেনি।
হুম
একমাত্র পোস্টাল ব্যালট পড়েছিল একটি, সেটা বিজেপির পক্ষে যায়, সেটা বিজেপির পক্ষে যায়।
মানে সেটাকে কি গ্রাহ্য করা হলো? হুম
ওইখান থেকে বলা হয় যে এটাই বৈধ ভোট।
আচ্ছা,
আপনারা কি চাইছেন এখন?
আমরা উপনির্বাচন চাইছি। আমাদের যে বিরোধী প্রার্থী ছিল আমার দাদা, সে অন্যান্য সাংবাদিকদের কাছে, রিপোর্টারের কাছে বলেছিল যে দুইশো ভোটে তারা জিতত। তাদের যদি সৎ সাহস থাকে, তাদের যদি দম থাকে, তাহলে যেই ভোটটা পুল হয়েছিল সেই ভোটটাতে ওরা বলুক যে রিকাউন্টিং করে জিতবে দুইশো ভোটে। ওরা যদি দুইশো ভোটে জেতে তাহলে তো ওদের কোনো সমস্যা নেই ওইটা রিকাউন্টিং করতে। ওদের কাছে আমার দাবি থাকলো, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা, সঠিকভাবে যদি সঠিকভাবে সবটাই যদি হতো তাহলে জেতার আশঙ্কা।
সেটা গণনার পরে জনগণের রায়, সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না কি হতো না হতো।
হুম হুম
ওদের যদি ওরা বলছে যে দুইশো ভোটে জিতবে বলছে ওরা, ওদের যদি সেই সৎ সাহস থাকে, গাফিলতি সম্পূর্ণ প্রিসাইডিং অফিসারের, এছাড়া কারণ নেই।
তাহলে এখানে গাফিলতিটা কার দেখতে পাচ্ছেন আপনারা?
আমাদের গ্রামের কারো গাফিলতি।
তার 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 বিরুদ্ধে কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
তার বিরুদ্ধে আমরা বিডিও, এসডিও, ডিএম সকলকে জানানো হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও আমাদের ক্লেম করা হয়েছে। এখন নির্বাচন কমিশন বা প্রশাসনিকভাবে যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছি।
আপনার নাম, প্রার্থীর নাম?
আমার নাম জয়দেব বর্মন।
প্রার্থী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।